দেবী আজ শপিং করতে গিয়ে দোকানের মালিক কর্মচারী সবাইকে এক জায়গায় করে দিয়েছে। গুড মর্নিং dearjaagruthi ব্লগে আপনাদের সকলকে welcome. আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আবার একটা আমাদের ছোট্ট দেবীকে নিয়ে চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে আপনাদের সামনে। আর যদি ভালো লেগে থাকে প্লিজ কমেন্ট শেয়ার করবেন। আপনারা অনেকেই কমেন্ট করছেন, শেয়ার করছেন এবং সাবস্ক্রাইব করেছেন, খুব ভালো লাগছে। আমাদের দেবী সকালে ঘুম থেকে উঠেই শুরু করে দিয়েছে টমেটো নিয়ে খেলা করতে। টমেটোটা কখনো খাচ্ছে, কখনো নিয়ে ছুঁড়ে ফেলে দিচ্ছে। এই যে এখন তো ওকে নিয়ে আমরা চলে এসেছি একটা বাজারে মার্কেটিং করতে। আমাদের বোলপুরেরই একটা দোকানে এসেছি। আমি, ওর ঠাম ঠাম এবং ওর মা তিনজন মিলিয়ে এসেছি। শাড়ি কিনতে এসেছে সবাই। তো দেবীকেও সঙ্গে করে নিয়ে এসেছিলাম শাড়ি কিনতে। তো ও যার যা কাণ্ড ঘটিয়েছে আপনারা সবই দেখতেই পাবেন। এত দুষ্টুমি করেছে, এত দুষ্টুমি করেছে, মানে ধারণার বাইরে। লাস্টে দোকানের লোকজনও ওর সঙ্গে এসেছে এবং ওর সঙ্গে রীতিমতো হাসি ঠাট্টা ইয়ার্কি সব রকমই করেছে। ওকে নিয়ে চরম প্রচুর প্রচুর এন্টারটেন করেছে দোকানের লোকেরাও, মানে প্রচণ্ড প্রচণ্ড দুষ্টুমি করেছে দোকানে এসে। এবং দোকানে যেসব স্টাফরা আছে তারাও ওকে নিয়ে খুব মজা করছিল এবং তাদের কোলে যাওয়ার জন্য লাফাচ্ছে, তাদের কোলে গিয়ে শাড়িগুলো র্যাক থেকে ফেলে দিচ্ছে, মানে কি না করেছে, সবই তো করেছে। কিন্তু আলটিমেট আমার খুব ফেভারিট চশমা এবং খুব দামি একটা চশমা আজকে দিয়েছে ভেঙে। এইসব করতে করতে ইয়ার্কি ফাজলামো হাসি ঠাট্টা সব কিছুই হচ্ছিলো। হতে হতে দিয়েছে আমার চশমাটা ধরে এত জোর টেনেছে, আমার চশমাটা গেল ভেঙে। কিছুক্ষণ বাদে ঠামঠামেরটাও দিচ্ছিল, যদিও হাত থেকে কেড়ে নেওয়া হয়। মানে আজকে দু দুখানা চশমাই ভাঙতে গেছিলো, বা ভাঙতে পারিনি। দেখুন এই যে ওদের কাছে যাচ্ছে, গিয়ে দেখছে ওর ভিতরে কি আছে না আছে। ওরা যখন কোলে নিচ্ছে তখন আবার ওখানে যে র্যাকে শাড়িগুলো আছে সেগুলো টেনে বের করে দিচ্ছে। আমরা ওকে বকছি, তো ওখানকার যে স্টাফরা আছেন দোকানে তারা বলছে না না কোনো অসুবিধা নেই, কিচ্ছু হবে না, ও যা খুশি করুক না। কিন্তু যতই হোক আমাদের তো খারাপ লাগছে না বলুন। অত সুন্দর করে শাড়িগুলো সাজানো আছে, সব শাড়ি বের করে যদি ফেলে দেয়। ও অনেকক্ষণ ধরে ওখানে কি দেখছিল আমি জানি না, আমিও দেখার চেষ্টা করলাম, কিছু দেখতে পাইনি, কিন্তু নামার চেষ্টা করছিল হয়তো বা। এই দুষ্টুমি তো ওখানে গিয়ে প্রচুর করেছে, এই ধরনের দুষ্টুমি। কিছুক্ষণ পর থাকতে না পেরে ওখানেই শুয়ে পড়ছিল। এই যে জায়গাটায় বসে আছে সেখানটাতেই শুয়ে পড়ছিল, কেন জানি না, হয়তো ভালো লাগছিল ওর ওখানে শুতে। জানি না কি বদমাশি বুদ্ধি এবার আটকা আটাচ্ছে, কারণ চুপ করে দেখছে সবার মুখটা।
কী যে ভাবছে জানি না, চুপচাপ বসে আছে। কিছু তো একটা বদমাশি করার চেষ্টা করছে এবং অনেক কিছু বলারও চেষ্টা করছিল। ওই স্টাফগুলোর সঙ্গে ওইভাবে কথা বলছিল ওখানকার স্টাফেদের সঙ্গে। এই দেখুন শুয়ে পড়েছে, শুয়ে গড়াগড়ি দিচ্ছে। ওদের যে ডেস্কগুলো আছে যেখানে শাড়ি টাড়ি দেখানো হয় সেখানে শুয়ে এরকম গড়াগড়ি দিচ্ছে। তবে সব কিছুর মধ্যে আমার যেটা ভালো লাগলো ওখানকার স্টাফদের ব্যবহার, কারণ আমাদের মেয়েটা এত দুষ্টুমি করছিল দেবী, সমস্ত শাড়ির ভাঁজ খুলে দিচ্ছিল, ফেলে দিচ্ছিল, তবুও ওখানকার স্টাফরা কেউ কিচ্ছু বলেনি, বরঞ্চ বলেছে ও বাচ্চা, ওকে করতে দিন, কোনো অসুবিধা নেই, আমরা আবার গুছিয়ে নেবো। এটা আমার সবথেকে বেস্ট লেগেছে, কারণ অনেকেই বিরক্ত হয় অনেক দোকানে অনেক স্টাফদের মধ্যে, তবে ওনারা প্রচণ্ড ভালো লাগলো আমার এই ব্যবহারটা। আমি দোকানের নামটা একটু বলেই দিই, রাধাশ্যাম আগরওয়ালের স্টাফরা আমাদের সঙ্গে সত্যিই খুব ভালো ব্যবহার করেছে, খুব সুন্দরভাবে কাস্টমার হ্যান্ডেলিং যেটা বলে সেই কাস্টমার হ্যান্ডেলিংটা পুরো মানে আমি সেখানে হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট দেবো, কারণ হচ্ছে আমাদের সঙ্গে এতটাই ভালোভাবে ব্যবহার করেছে এবং এত সুন্দরভাবে মাল দেখিয়েছে যে সত্যি মানে এখন এই পুজোর সময় এত ভিড়, আমরা পুচকুকে নিয়ে অনেক যেহেতু একদম রাত্রের দিকে গেছিলাম, কারণ ভিড় থাকবে ও জ্বালাবে বলে আমরা শেষের দিকে গেছিলাম, দোকান প্রায় বন্ধ হয়ে যাবে, তবুও আমাদেরকে খুব ঠান্ডা মাথায় খুব সুন্দরভাবে মাল দেখিয়েছে প্রত্যেকটি স্টাফ, এবং দেখিয়ে টেখিয়ে যাই হোক মানে আলটিমেট সব কিছু মালপত্র নেওয়ার পরে আমরা বেরিয়েছি। একটা দোকানেও কাস্টমার ছিল না, আমরা তখন আমরা এই কয়েকজনই ছিলাম। খুব ভালো লাগলো আজকে। এই যে এখন যে শাড়িগুলো আমরা চুজ করে করে রাখছি সাইডে, সেই শাড়িগুলো নিয়ে এখন টানাটানি শুরু করেছে, ভাঁজ টাজ খুলে একদম একাকার করে দিয়েছে। যাই হোক, সারাদিন অনেক বাজার মার্কেটিং হয়েছে। এখন আমাদের দেবী খাওয়া দাওয়া করে রাত্রে ঘুমিয়ে পড়লো। আজকে একটা লাইভও করেছিলাম, কিন্তু লাইভটা কমপ্লিট করতে পারি না, নেটের খানিকটা প্রবলেম ছিল, আর একটু পড়ে যাওয়াতে কান্নাকাটি শুরু করে দিয়েছিল। যাই হোক, এখানেই ব্লগটা শেষ করছি। Tata, bye, good night. আবার দেখা হবে নেক্সট ব্লগে। আর আপনাদের যদি আমাদের পুচকু সোনাটাকে ভালো লেগে থাকে, আমাদের দেবীকে যদি ভালো লেগে থাকে, please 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 like comment share করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন এবং সঙ্গে অল বেল আইকনটি প্রেস করে দেবেন। আর প্লিজ কমেন্ট করুন, কমেন্ট করলে আমরাও অনেকটা ব্লগ বানাতে উৎসাহিত হব। বাই বাই, আবার দেখা হবে আগামীকাল নতুন একটা ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হব।